আমার ভাসুর যদি কালকে ওই কথাটুকু না বলতো, তো হয়তো বা আপনারা আমাকে, আমার স্বামীকে এভাবে বলতে পারতেন না। আর সে তার বড়, কি বলে, ছোট ভাইকে বলছে, এটা আমি কোনো মাইন্ড করি নাই, কারণ তার বলতে হয়েছে। কারণ সে যদি ভাবতো যে সোশ্যাল মিডিয়াতে যেহেতু আমাদের নিয়ে, তার সংসার নিয়ে একটু কাদা ছিটাছিটি হইতাছে, তাহলে সেই কথাটা বলতো না। আমি খুব কষ্ট পাইছি অনেক অনেক কথায়। এখন তার সাথে আমার কথা বলতেও ভালো লাগে না। মানে বড় ভাসুর হিসাবে কথা বলতাম, বড় ভাই বা বড় ভাসুর বাবার সমতুল্য কথা বলতাম। কিছু কিছু কথা আমার অনেক ঘৃণা লাগছে। আমি এখন তার সাথে ওরকম করে কথাও বলি না। সে মনে করেন যে বাড়িতে আসলে আমার, মানে আমি চাই যত সে আমার কাছে কোনো কিছু, ধরেন এক গ্লাস পানিই হোক, আমার কাছে না চাক, আমি মাকে বলি যে, "মা, দাদা ঘরে গেছে, তারে ভাত দেন", বা আমি তার বোগালে আসি না, আমার লজ্জা লাগে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা আপনাদের, আমি হলো ছাদে আসছি, বৃষ্টি নামবে তো ছাদটা ঝাড়ু দিতে। তো যাই হোক, কালকে থেকে হলো মনটা খুবই খারাপ। আর সে বিষয়গুলো, তুমি কি পাতা ছিঁড়া লাইলা? সে বিষয়গুলো হলো আপনাদের অতি ভালোবাসার অতি, কি বলবো, <laughs> কমেন্টগুলো আছে, সেজন্য হলো আমার মনটা খুবই খারাপ। আমি হয়তো বা কাউকে দোষারোপ করেও কথা বলতেছি না, কেউ যদি দোষারোপ মনেও করে সেটাও আমার করার কিচ্ছু নাই। কারণ আমি যেখানে কাজ করি, যেই জায়গাটায়, সোশ্যাল মিডিয়ায়, সেখানে এই সোশ্যাল মিডিয়ায় কিন্তু আমার একটা সম্মান আছে, যেই সম্মান থেকে আপনারা আমাকে ভালোবাসেন, আমার ফ্যামিলিকে ভালোবাসেন। তো প্রত্যেকদিন ভিডিও দেই, সেই ভালোবাসার ক্ষেত্রেই কিন্তু দেখেন আমাকে। আর আমি কি ভিডিও দিলাম, কিভাবে কি করলাম না করলাম, সব কিছু আপনারা দেখেন। আমার একটা ভিডিও অনায়াসেই কিন্তু আপনারা মনে করেন যে 4-5 মিনিট করে দেখা যান, যে আপা কি করলো, ভাবি কি করলো, এটার জন্য। তো আমার ভালোবাসার জায়গাগুলো তো আমি কাউকে নষ্ট করতে দিব না। আর যদিও নষ্ট সে করতেও চায়, আমি যেহেতু আমি আছি আপনাদের বলার মতো, তো সে জায়গায় নষ্ট কিভাবে কে করে না করে সেটা তো দেখবই। তো যাই হোক, অনেকে তো অনেক ফিলে আমাকে অনেক দিন ধরেই কথা বলতেছেন, সেই কথাগুলো আমি চাইতেছিলাম না যে পারিবারিক ঝগড়ার কারণে বলার জন্য। পারিবারিক একটা ঝগড়া লাগতে পারে, আমি চাই না সেটা লাগুক। আর আমি যদি কোনো ভিডিও বানাই, অনেকে হুমকি দামকি দেয় আমার ভিডিও ই করার জন্য, বন্ধ করার জন্য। কিন্তু আমি আমার জায়গায় থেকে আমি শক্ত আছি দেখেই মনে করেন যে বন্ধ করাইতে পারে না বা বলতে পারে। তো আপনারা অনেকেই হলো কালকে আমার ভাসুর যে ভিডিওটা ছাড়ছে, সেই ভিডিও থেকে আমাদের পুরাপুরি মনে করেন যে আমাদের দোষারোপ করতেছেন, আমাকে, আমার স্বামীকে, যে আমার বড় ভাসুরের সংসার ভাঙার জন্য।
আমার বড় ভাসুর কথা বলছে যে তার ভাই বলছে, হ্যাঁ, যে তার সঙ্গে নেশাখোর একটা ছেলে নেশা খায়, সে হইল তার বোগাল আসে। দেখেন, সে কিন্তু নেশা খায় হয়তো বা 2, 4, 5 বছর হইছে। ছোটোবেলা থেকে তো সে এই গ্রামে বড় হইছে, তার সাথে ছোটোবেলা থেকে খেলাধুলা করছে, হয়তো বা তার সাথে ভালো একটা বন্ধুত্ব ছিল। এখন সে একটা ছেলে হোক, একটা মেয়ে হোক, একটা মেয়েও যদি মনে করেন যে আরেকজনের সাথে সম্পর্ক করে, তো পাশের বাড়ির আরেক মেয়ে কি ওই তার বোগালে যে ওঠা বসা ঘোরাফেরা ওইটা তো আর বন্ধ করতে পারে না। তো সে সেই কথাটাই বলছে যে আমার ছোটো ভাই বলছে যে মানে ও তো নেশা খায়, ওর সাথে কেন ঘোরে। যার কাছেই বলুক, আমি তার কথাটা নাই বলি, কারণ আমার ভাসুর বলছে, আমার ভাসুরের কথাটাই আমি বলি। সেটা বলছে। আমার এত কমেন্ট আইতেছিল, 400 কমেন্ট আইতেছিল আমাদের। আমি সকালবেলায় আর কমেন্ট বক্সের ভিতরে ঢুকেই নাই যে আমাদের কেন খারাপ বলা হইতেছে। আর আমি আমার বড় ভাসুরকে জিজ্ঞেসও করি নাই, কারণ এই বিষয়গুলো আমরা যদি কথা বলতে যাই তাহলে এটা নিয়ে হয়তো বা একটা কোনো কথা কাটাকাটি হইতে পারে, কারণ সে এত দোষের কথাও বলে নাই, যার জন্য মনে করেন যে আমাদের বরাবর সবাই এত, মানে সবাই না, অনেকেই আমাদের দোষারোপ করতেছেন যে আমরা হলো তার সংসার ভাঙার কারণ আর তার সংসার নষ্ট করার কারণ। তো কিভাবে এটা আমরা করলাম সেটা না, আমার মনে হয় কি যে প্রত্যেকটা মানুষকে আমি কাছে ডাইকা ডাইকা, তারপরে ইউটিউব জগতে যেহেতু বলতেছে, কাছে বসাইয়া তারপরে ভিডিও করি যে বলেন যে কিভাবে এটা আমরা করলাম, হ্যাঁ এটা আমরা করলাম, সেটা আমার বলতে মন চায়। আমি শুধু একমাত্র পারিবারিক ঝগড়ার কারণে আমি কিছু বলতেছি না, অনেক কথাই অনেক ফিলও হইছে, আমার স্বামীকে অনেক কথা বলা হইছে, সেই কথাগুলো আমি বলতেছি না। কিন্তু আপনারা যারা আমার ভাসুর নিয়ে বলছে এই কথাটা, সে কিন্তু বলছে যে আমার ছোট ভাই এভাবে কথা বলছে, সে কিন্তু মানে দোষারোপ করে, তাকে দোষারোপ করে কথা বলে নাই। কিন্তু আমাদের কেন দোষতেছেন? আমার স্বামীর যতটুকু তার ভাইয়ের প্রতি ভালোবাসা, সেই ভালোবাসা আমার মনে হয় না মানে সারা গ্রামে 10টা ঘরে আছে, ঠিক আছে, সারা গ্রামে 10টা ঘরে আছে। আর আমার স্বামী তো আমার ভাসুরের ছোট, ছোট না, এমন না যে আমার স্বামীকে আমার ভাসুর 500 টাকার জায়গায় 5 টাকা পকেট খরচ দা চালায়। এখন আমার ভাসুর ভালো আছে, আমার স্বামীকে দিতেছে না, এই কারণে আমার স্বামী চাইতেছে যে সংসার ভাঙার জন্য, আমি চাইতেছি সংসার ভাঙার জন্য। আমরা কিন্তু বরাবরই মনে করেন যে এভাবেই চলতেছি যে আমরা ভালো থাকি, আমাদের পাশে যারা থাকুক তারা ভালো থাকুক, এটা নিয়ে আমরা চলি। আমরা কারো ভালো লাগা, কে ভালো একটা তরকারি দা ভাত খাইলো, কার ঘরে ভালো কিছু ফার্নিচার নিয়ে আসলো, কে ভালো একটা ড্রেস পরলো, কে কি করলো, এটা আমরা কখনো ফলো করি না। আমিও না, আমার স্বামীও না, আমরা কখনো ফলো করি না। আমার যতটুকু আছে আমি ততটুকুর ভিতরে ভালো থাকতে চাই, ভালো থাকার চেষ্টা করি।
আমি ইউটিউবে কাজ করি, বহুত মানুষ আছে, হ্যাঁ, অনলাইনে বহুত পরিমাণে, প্রচুর পরিমাণে কাপড় চোপড় আইনা মনে করেন যে পরে। তারপরে এখানে মার্কেট আছে যে বহুত মানুষ আছে আপনাদের মনে করেন যে দেখায়। আমি মনে করি যে আমি যদি ইউটিউবিংয়ে যেই যতটুক অ্যামাউন্টে আমি ই করি, কাজ করি, যতটুকুই ই করি, ওটুক যদি আমি যদি বিলাসিতার কারণেই যদি নষ্ট করি, তাহলে আমার ছেলে মেয়েকে নিয়ে, আমার স্বামীকে নিয়ে আমার সংসারটা কী হবে? আমি কোনো বিলাসিতায় কোনো কাজ করি না, কারণ বিলাসিতা আমার ভালো লাগে, কিন্তু তার জন্য নয় যে আমার নিজের জিনিসকে ই কইরা তারপরে বিলাসিতা করতে হবে। তো আমার যেহেতু আমার নিজের টাকা দিয়ে বিলাসিতা করতে মন চায় না, অন্য আরেকজনের কি সংসার নষ্ট করে আমার বিলাসিতা করতে মন চাইবো? আমার বাড়িতে মনে করেন যে প্রচণ্ড পরিমাণে জায়গা আছে, আমি একটা বিল্ডিং করছি, আমার ভাসুর যদি এইটার পাশাপাশি যদি একটা বিল্ডিং করে, তাহলে এ এলাকার ভিতরে আমার বাড়ি নিয়ে হয়তো বা মনে করেন যে হাতে গোনা 4-5টা বিল্ডিং আছে, হ্যাঁ, তো 4-5টা বিল্ডিং আছে। তো ওই আমার ভাসুর যদি একটা ঘর করে, সেখানে নাম হবে কার? যে মিজানের বড় ভাই একটা বিল্ডিং করছে, মিজান একটা বিল্ডিং করছে। বাইরা প্রত্যেকটা মানুষের কাছে খ্যাতি, নাম, যশ, এটা কিন্তু আমাদের ব্যক্তিগত, আমাদের বাড়ির মানুষের থাকবে। আর এক ভাই যদি খায়া থাকে, আরেক ভাই যদি না খায়া থাকে, তখন ভাইয়ের কষ্ট লাগে। কষ্টটা কিন্তু পাড়া প্রতিবেশীর লাগে না, কেউ কাউকে দেয় না। মনে করেন যে কতদিন কারে কে দেয়, চাচা কতদিন তার ভাইস্তাকে দিবে, তারপরে বোনয়া কতদিন তার শালাকে দিবে, একটা সম্বন্ধী কতদিন তার দুলাভাইরে দিবে। এরকমই হলো মানুষের জীবনেই। কিন্তু একটা ভাই চায় হয়তো বা কিছু না কিছু দিক দা তাকে সাহায্য করুক, তাকে হেল্প করুক। তো আমার স্বামী আর আমার হইলো আমার ভাসুর প্রচণ্ড পরিমাণে তাদের মিল, তাদের দুই ভাই কখনো তর্ক হয় না, তাদের দুই ভাই সামনাসামনি কখনো কথা কাটাকাটি হয় না। আমার স্বামীও যদি মাঝে মাঝেও যদি মনে করেন যে আমার ভাসুরকে, মানে ধরেন একটা বিচারে গেছে, সেই বিচারে সে মানে একটা কথা বলছে, আপনার তারে কথা বলার কি আছে? কি মা? তুমি যাও, নিচে যাও। কি বলার দরকার ছিল আপনার এই কথাটা বলার? সে তখনও মনে করেন যে আমার স্বামীর সাথে প্রতিবাদ করে না, এরকম দেখি। তো তাদের দুই ভাইয়ের খুবই মিল, খুবই ভালোবাসা। কিন্তু কিছু কিছু বিষয় কেন যে আমাদেরকে জড়াইতেছেন, আমার জায়গাটা নষ্ট করতেছেন, সেটা আমি বুঝি না। যে আমার জায়গা নষ্ট করে আরেকজন ভিউ কামাবেন, আমার জায়গা নষ্ট করে আরেকজন ভালো থাকবেন, কেন ভাই? আমার জায়গাটা কেন নষ্ট করতেছেন? আমার ফ্যামিলিতে কি হয়েছে না হয়েছে সেটা আপনারা ইউটিউবে দেখতেছেন, সেটা বলতেছে, শুনতেছেন, কিন্তু আমাকে এখানে কেন জড়াইছেন?
আমাকে জড়ানোর কারণ কি? এখন আবার কালকে থেকে মনে করেন যে অনায়াসে আমরা স্বামী স্ত্রী এই জিনিসগুলা করছি। আমাদের বাড়িতে এই জিনিসগুলা নিয়ে, তার আমার ভাসুরের সংসারের যাবতীয় জিনিসগুলা নিয়ে এখানে কিন্তু আমি একটাও কথা বলি নাই। একদিন শুধু বলছিলাম যে আমার ভাসুরকে যে আপনাকে 3-4 দিন ধরে বলা হইতাছে, মা বলতেছে, আমি বলতেছি যে আপনি ছেলে মেয়ে দেখে আসেন, সেটা নিয়ে আমাদের অনেক কিছু হয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে। সেই কথা কেন আমি বলছি, সেই ভিডিও আমার কাটতে হবে, অনেক কিছু হয়েছে, কিন্তু আপনাদের কাছে তো বলি নাই, বলেন বলছি? কিন্তু আপনাদের কাছে আমি দুই হাত জোর করে বলি, আমাদের এটা নিয়ে দোষারোপ করবেন না। উপরে এক আল্লাহ আছে, সেই আল্লাহ জানে যে আমরা কিভাবে থাকি, কিভাবে কি করি, কার সংসার ভাঙতে চাই না, না চাই, সেটা শুধু উপরে এক আল্লাহ জানে। তো আপনারা আমাদেরকে দোষারোপ করবেন। আমার এত খারাপ লাগছে কালকে যে মানে আপনাদের কমেন্টের, আপনাদের কিছু কিছু ভিডিও বানানোর মানে কোয়ালিটি দেখা আমার এত খারাপ লাগছে যে আমি নিজেই আমার ভাসুরের ভিডিওর ভিতরে ঢুকলাম। আমার মনে করেন যে তার চ্যানেল সাবস্ক্রাইব করা নাই, তার ভিডিও আমি দেখি না, তবে আমার শাশুড়ির চ্যানেল থেকে, মানে আমার শাশুড়ির মোবাইল থেকে আমি তার চ্যানেলের ইয়াই না, তারপরে মনে করেন যে দেখছি যে সে কি বলছে। সে হয়তো বা আপনাদের যেভাবে বুঝাইতে চাইছে যে আমার ছোট ভাই বলছে এই কথাটা যে ওই ব্যক্তি নেশাখোর, তার মানেই কি আমি নেশাখোরের সাথে চললেই কি নেশা করি? না ভাই, একজন সিগারেট খাইলে আরেকজন সিগারেট খায় না। আমার স্বামী সিগারেট খায় না, সে কিন্তু দোকানের বগলে আরও পাঁচজন সিগারেট খায়, পাঁচজন চা খায়, সে কিন্তু সেখানে যায় বইসা থাকে। রাত 11টা বাজে, 12টা বাজে, কোনোদিন 10:30টা বাজে সেও ঘরে আসে, তার মানে কিন্তু সে সিগারেট খেয়ে আসে না। তো যাই হোক, আমার খুব খারাপ লাগছে এই জন্য আপনাদের কাছে মানে দুই হাত জোর করে বলি যে আমাকে জড়াইয়েন না আর আমাকে দোষারোপ করেন না, তাহলে আল্লাহ সহ্য করবে না। আর আমার যদি এটার ভিতরে কিছু থাকে, কোনো কথা যদি আমি বইলা থাকি বা কোনো সংসারে, তাদের সংসারে যদি আমি চুল পরিমাণও ফাটল ধরাই থাকি, উপরে এক আল্লাহ আছে, সে আল্লাহ দেখবে। আমার খুব খারাপ লাগে, বুঝছেন? আমি আমার মন থিকা কিছু মানুষকে আমার মন থিকা মনে করেন যে মানে ঘৃণা করি এখন, এখন মন থেকে ঘৃণা করি। আমার মনে হয় না আমি সারা জীবনও তাদের সাথে একসাথে বইসা মানে একখানে খাবো, তাদের সাথে চলাফেরা করব, তাদের সাথে কথা বলবো, এই জিনিসটা আমার মন চায় না। তো যাই হোক, আমার ভিডিওটা দেখতে থাকুন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আমার এই মানে ছোট্ট ছাদটা আপনাদের আমি একটু দেখাই। আমি এই ছাদটা হলো পরিষ্কার করতেছি, সেই ছাদটা দেখাই। প্লিজ কেউ আমাকে নিয়ে নেক্সট কোনো ভিডিও বানাবেন না, নেক্সট কোনো কথা বলবেন না, কারণ আমি আমার স্বামী আল্লাহর রহমতে ভালো আছি, ভালো থাকতে চাই। এই জিনিসগুলো আমার খুব খারাপ লাগে, এই জিনিসগুলো এমনি কাদা ছড়াছড়ি আর কইরেন না, কারণ ব্যক্তিত্ব মানুষের, যে কে কোনখান থেকে ভিডিও করতেছে, কোনখান থেকে ভিউ কামাইতেছে, তার জীবনে কি হইছে, সে কি খাইছে, কি তার সাথে আছে, সেটা কিন্তু আপনাদের সোশ্যাল মিডিয়াতে কিচ্ছু দেয় না, ঠিক আছে? কিচ্ছু দেয় না। আমরা সামনে থেকে দেখি, সামনে থেকে শুনি, কিন্তু আপনাদের সেই কথাগুলো বলাও যায় না, সেই কথাগুলো মানে আমি নিজেও কইতে পারি না। তো আমার বাড়িতে কাজ চলতেছে, মেশিন চলতেছে, তো এই আর কি। আর আমি ভিডিওটা, আমার খুব খারাপ লাগছে, আমার বুকটা মানে ফাইটা যাইতেছে যে মানুষ, আমার ভাসুর যদি কালকে ওই কথাটুকু না বলতো যে
আহো।
এই তো ছাগলের জন্য হলো পাতা পাড়ে নিয়ে আসলাম। এই পাতাগুলো ছাগল খাবে, এই জন্য সকালবেলা অনেক পরিশ্রম কইরা তারপরে হলো এই পাতাগুলো হলো পাড়তে হইছে। হ্যাঁ, আপনাদের ভাইয়া হলো বাড়িতে না, সে হলো পায়রা দেয় প্রতিদিন। আজকে আমি পারছি, অনেক পরিশ্রম হয়েছে। পাতাগুলো দেখতে কত সবুজ না? এগুলো হলো, যাও না, এগুলো হলো গাছের কি পাতা বলে, কড়ির পাতা না মেহাকুনি পাতা?
মেহাকুনি পাতা।
আসো, রাইখে দাও। তো আমাদের এখানে হলো সকালের নাস্তা খাওয়া হচ্ছে। আর আজকে সকালের নাস্তা আছে হলো ওই যে ডিম দেখাইতেছে, এই দেখেন সিদ্ধ ডিম থুইয়া ওই যে ওই ডিম দেখাইতেছে। ডাল ভর্তা, এটা কি ফ্রিজে রাখা ছিল কাকি? ডাল ভর্তা নষ্ট হয় নাই দি? ডাল, এখানে আছে হলো করলা ভাজি আর হলো ভাত। আর এর পাশে ওই দেখেন ছবি দেখতেছে, সবাই খাইতেছে। কাকায় রাত্রেবেলা একটা ছবি দেখে ঘুমাইছে, এখন আবার আর একটা ছবি দেখতেছে।